চাঁদপুর জেলা বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের চট্টগ্রাম বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। পদ্মা, মেঘনা ও ডাকাতিয়া নদীর মিলনস্থলে এ জেলা অবস্থিত। এছাড়াও চাঁদপুর নদী বন্দরের জন্য বিখ্যাত। চাঁদপুরকে এককালে gateway of eastern India বলা হতো। রাকিবুল টপ 15-এর আজকের আয়োজনে দেখতে চলেছি ইলিশের বাড়ি চাঁদপুর জেলার শীর্ষ 15টি দর্শনীয় স্থান। তো চলুন দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। ১ নম্বরে আছে রূপসা জমিদার বাড়ি। রূপসা জমিদার বাড়ি চাঁদপুর জেলার প্রাচীন জনপদ ফরিদগঞ্জ উপজেলার রূপসা গ্রামে অবস্থিত। 18 শতকের মাঝামাঝি সময়ে আহমেদ রাজা ব্রিটিশদের কাছ থেকে জমিদারি কিনে এখানে জমিদার বাড়ি নির্মাণ করেন। পরবর্তীতে আহমদ রাজার পুত্র মোহাম্মদ গাজী 19 শতকে মোহাম্মদ গাজীর সুযোগ্য পুত্র আহমেদ গাজী চৌধুরীর হাত ধরে রূপসা গ্রামে জমিদার পরিবারের প্রসাদ লাভ করে। 2 নম্বর রয়েছে হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদ। চাঁদপুর জেলার হাজীগঞ্জে অবস্থিত শৈল্পিক কারুকার্যময় হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদটি আয়তনের দিক দিয়ে উপমহাদেশের সর্ববৃহত্তম মসজিদগুলোর মধ্যে অন্যতম। 1337 বঙ্গাব্দে হাজী আহমেদ আলী পাটোয়ারি হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদ প্রতিষ্ঠা করেন। প্রায় 28,400 বর্গফুট আয়তনের বিশাল এই মসজিদে একসাথে প্রায় 10,000 মুসল্লি নামাজ আদায় করতে পারেন। 3 নম্বর রয়েছে বড় স্টেশন। রূপালী ইলিশ চাঁদপুরকে এনে দিয়েছে ইলিশের বাড়ি নামে সুখ্যাতি। ঢাকা হতে দিন গিয়ে দিনে ফিরে আসা যায় বিধায় তাজা ইলিশের স্বাদ গ্রহণ এবং অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিন অসংখ্য পর্যটক চাঁদপুরে অবস্থিত বিভিন্ন দর্শনীয় স্থানগুলোতে ভিড় করেন। আর চাঁদপুর ঘুরতে এসে বড় স্টেশন আসেননি এমন লোক খুঁজেই পাওয়া কঠিন। তিন নদীর মোহনায় সূর্যাস্তের দৃশ্য, ছোট ছোট নৌকায় ভেসে চলা, নদীর কূলে পানির আছড়ে পড়ার শব্দ সারা জীবন মনে রাখার জন্য যথেষ্ট। 4 নম্বর রয়েছে অঙ্গীকার ভাস্কর্য। চাঁদপুর জেলা শহরের প্রাণকেন্দ্রে মুক্তিযোদ্ধা সড়কের পাশের লেকে 1971 সালে মহান মুক্তিযোদ্ধা শহীদদের স্মরণে অঙ্গীকার ভাস্কর্য নির্মাণ করা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবনের সামনে অবস্থিত অপরাজয় বাংলা ভাস্কর্যের স্থপতি সৈয়দ আবদুল্লাহ খালিদ এটি নির্মাণ করেন। চাঁদপুরের কেন্দ্রীয় স্মৃতিসৌধ হিসাবে খ্যাত 15 ফুট উচ্চতায় অঙ্গীকার ভাস্কর্য তৈরিতে সিমেন্ট, পাথর এবং লোহার ব্যবহার করা হয়েছে। আপনার বাড়ি যদি চাঁদপুর জেলায় হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে যাবেন, আর ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখিয়ে দিন আপনাদের চাঁদপুর জেলাটা কত সুন্দর। 5 নম্বর রয়েছে লোহাগড়া মঠ। চাঁদপুর জেলার ফরিদগঞ্জ উপজেলার চান্দ্রা বাজার থেকে 1.5 কিলোমিটার দূরে অবস্থিত লোহাগড়া মঠ একটি ঐতিহাসিক প্রাচীন নিদর্শন। জমিদার বংশের লোহা ও গরড় নামক অত্যাচারী ও প্রতাপশালী দুই ভাই জমিদার বাড়ির অবস্থান স্বরূপ ডাকাতিয়া নদীর কোল ঘেঁষে এই মঠটি নির্মাণ করেন এবং তাদের নামেই এই গ্রাম ও মঠের নামকরণ করা হয়।
6 নম্বর রয়েছে মিনি কক্সবাজার। মেঘনার চর বাংলাদেশের চাঁদপুর জেলায় রাজরাজেশ্বর ইউনিয়নের পদ্মা, মেঘনা ও ডাকাতিয়া নদীর মিলনস্থলে অবস্থিত একটি পর্যটন কেন্দ্র। এটি নদীকেন্দ্রিক বাংলাদেশের সর্বোচ্চ পর্যটন কেন্দ্র। এর চারদিকে নদী হওয়ায় কক্সবাজার সমুদ্র সৈকতের মতো দেখায়, তাই পর্যটকরা এর নাম দিয়েছে মিনি কক্সবাজার। স্থানীয়ভাবে বালুচর, পদ্মার চর ও মেঘলার চর নামেও এর পরিচিতি রয়েছে। 7 নম্বর রয়েছে শোল্লা জমিদার বাড়ি। শোল্লা জমিদার বাড়ি বাংলাদেশের চাঁদপুর জেলার ফরিদগঞ্জ উপজেলার শোল্লা গ্রামে অবস্থিত এক ঐতিহাসিক জমিদার বাড়ি। স্থানীয়ভাবে এটি বর্তমানে চৌধুরী বাড়ি নামে পরিচিত। আনুমানিক 1281 কিংবা 1297 বঙ্গাব্দের মধ্যে এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠিত হয়। তবে কার দ্বারা এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠিত হয় তার সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি। 8 নম্বর রয়েছে চাঁদপুর বন্দর। চাঁদপুর বন্দর বাংলাদেশের একটি প্রাচীন নদী বন্দর। এই বন্দরটি মেঘনা নদীর পূর্ব তীরে অবস্থিত। এই বন্দরটি এখন যাত্রী পরিবহনকারী বন্দর হিসেবে কাজ করছে। তবে এই বন্দরের সামনে কিছু পণ্যদ্রব্য পরিবহন করা হয়। এই বন্দর থেকে ঢাকা ও বরিশাল রুটে জাহাজ বা যাত্রীবাহী লঞ্চ চলাচল করে। চাঁদপুর বন্দর প্রতিষ্ঠার সঠিক সময় জানা যায়নি, তবে অনুমান করা হয় এই বন্দরটি হাজার বছরের পুরনো। 9 নম্বর রয়েছে কড়ৈতলী জমিদার বাড়ি। কড়ৈতলী জমিদার বাড়ি বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের চাঁদপুর জেলার অন্তর্গত ফরিদগঞ্জ উপজেলার এক ঐতিহাসিক জমিদার বাড়ি। ফরিদগঞ্জ উপজেলার 175টি গ্রামের মধ্যে একটি গ্রামের নাম হলো কড়ৈতলী গ্রাম। আর এই গ্রামে রয়েছে ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা ঐতিহ্যবাহী এক জমিদার বাড়ি। কড়ৈতলী বাজারের দক্ষিণ কোণের পশ্চিম দিকে অবস্থিত এই জমিদার বাড়ি। 10 নম্বর রয়েছে রক্তধারা স্মৃতিসৌধ। রক্তধারা স্মৃতিসৌধ হলো বাংলাদেশের চাঁদপুর জেলার মুক্তিযুদ্ধ শহীদদের স্মরণে তৈরি করা একটি স্থাপনা বা স্মৃতিসৌধ। মুক্তিযুদ্ধে চাঁদপুরে অনেক স্বাধীনতাকামী গণহত্যার শিকার হন। তাদের স্মরণে 2011 সালে নির্মিত হয় এই স্মৃতিসৌধ। 11 নম্বর রয়েছে বলাখাল জমিদার বাড়ি। বলাখাল জমিদার বাড়ি বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের চাঁদপুর জেলার অন্তর্গত হাজীগঞ্জ উপজেলায় অবস্থিত একটি ঐতিহাসিক জমিদার বাড়ি। প্রায় 100 শতক আগে এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠিত হয়। এই জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা ছিলেন যোগেন্দ্র নারায়ণ রায় চৌধুরী। জমিদার বাড়িটি প্রায় 12.51 একর জমি নিয়ে তৈরি করা হয়। 12 নম্বর রয়েছে চৌধুরী বাড়ি। চৌধুরী বাড়ি বাংলাদেশের চাঁদপুর জেলার চাঁদপুর সদর উপজেলায় অবস্থিত একটি জমিদার বাড়ি, যা মূলত হরিপুর জমিদার বাড়ি, কিন্তু স্থানীয়দের কাছে চৌধুরীর বাড়ি নামেই বেশ পরিচিত। এই জমিদার বাড়িটি ব্রিটিশ শাসনামলে প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু কে বা কারা এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠিত করেছে তার সঠিক কোনো তথ্য জানা যায়নি।
১৩ নম্বর রয়েছে লুধুয়া জমিদার বাড়ি। লুধুয়া জমিদার বাড়ি বাংলাদেশের চাঁদপুর জেলার মতলব উত্তর উপজেলায় অবস্থিত এক ঐতিহাসিক জমিদার বাড়ি। জমিদার সিরাপতি মিয়াজি প্রায় ১৭০০ শতকের মাঝামাঝি এখানে তার জমিদারি প্রতিষ্ঠা করেন। তিনি ছিলেন খুবই অত্যাচারী একজন জমিদার। মূলত তিনি এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠা করেন। ১৪ নম্বর রয়েছে বড়কুল জমিদার বাড়ি। বড়কুল জমিদার বাড়ি বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের চাঁদপুর জেলার অন্তর্গত হাজীগঞ্জ উপজেলায় অবস্থিত একটি ঐতিহাসিক জমিদার বাড়ি, যা স্থানীয়দের কাছে ভাগিত্তা বাড়ি নামে পরিচিত। জমিদার বাড়িটি প্রায় ৪ একর জায়গা নিয়ে তৈরি করা হয়েছে। জমিদার বাড়িটি কবে নাগাদ প্রতিষ্ঠিত হয়েছে তার সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি। ১৫ নম্বর রয়েছে আলমগীরী মসজিদ। আলমগীরী মসজিদ বা অলিপুর শাহী মসজিদ বাংলাদেশের চাঁদপুরের হাজীগঞ্জ উপজেলার অলিপুর গ্রামে অবস্থিত এক ঐতিহাসিক মসজিদ। এই মসজিদের প্রবেশদ্বারে নাস্তিক লিপিতে ফার্সি ভাষায় লেখা শিলালিপি থেকে জানা যায় যে ১৬৯২ সালে আওরঙ্গজেবের শাসনামলে আবদুল্লাহ নামে একজন এই মসজিদটি নির্মাণ করেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এরকম আকর্ষণীয় ভিডিও পেতে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।